বাংলাদেশের রপ্তানি পণ্যের একক বড় বাজার হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সদ্য বিদায়ী চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশটিতে আটশো ছিয়াত্তর কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। এই রপ্তানি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের তুলনায় একশো নয় কোটি ডলার বেশি, যা শতকরা হারে চোদ্দ শতাংশ। জাতীয় রাজস্ব বোর্ড এবং যুক্তরাষ্ট্র থেকে যে প্রাপ্ত তথ্য, তাতে এই চিত্র পাওয়া যায়। এবার যুক্তরাষ্ট্র এক বছরের রপ্তানি বৃদ্ধির তুলনায় যে অর্থ বাংলাদেশকে পরিশোধ করতে হয়েছে তার পরিবর্তমানে যদি বাংলাদেশ এই আটশো ছিয়াত্তর কোটি ডলার পরিমাণের পণ্য আগামীতেও রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাহলে তাকে প্রায় তিন তিনশো কোটি ডলারের বেশি শুল্ক দিতে হবে, যেটি পনেরো পার্সেন্ট ছিল আগে, সেটি এখন বেড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নীতি পরিবর্তনের ফলে, অর্থাৎ নতুন যে রিসিপ্রোকাল ট্যারিফ, পাল্টা শুল্ক আরোপের ফলে এই অবস্থা দাঁড়িয়েছে। তো বাংলাদেশের ব্যবসায়ীরা মনে করেন যে এর ফলে বাংলাদেশের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। যেসব বাংলাদেশিরা শুধুই যুক্তরাষ্ট্রকে বেশি টার্গেট করে রপ্তানি করেছিল, তাদের রপ্তানির শিল্পগুলোকে সমস্যার সম্মুখীন হতে পারে বলে আশঙ্কা করছেন। এবার দেখা যাক যে যুক্তরাষ্ট্র কী পরিমাণ পণ্য বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়, তার একটি তুলনামূলক চিত্র আমরা দেখছি। যেমন দেশটিতে গত বছরের যে পরিমাণ রপ্তানি বেড়েছে তা একই সময়ে একশো চুয়ান্নটি দেশে বাংলাদেশে মোট রপ্তানির সমান। অর্থাৎ বাংলাদেশের পণ্যের জন্য যুক্তরাষ্ট্র একটি বিশাল বাজার। তার মানে হলো একশো চুয়ান্নটি দেশে গত অর্থবছরে একশো নয় কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, আর সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রপ্তানি হয়েছে একই দেশে বাংলাদেশের রপ্তানি এক অর্থবছরে বেড়েছে একশো নয় কোটি ডলার। এমন সময়ে যুক্তরাষ্ট্র এক বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয়ের খবর পাওয়া গেছে, যখন দেশটি বাংলাদেশি পণ্যের উপর নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। দুই দেশের সঙ্গে আলোচনায় সমঝোতা না হলে আগামী আগস্টের এক তারিখ থেকে এই শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের হিসাবে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে এক দুইশো একটি দেশ ও অঞ্চলে মোট চার হাজার ছয়শো সাতান্ন বিলিয়ন কোটি, অর্থাৎ চার হাজার ছয়শো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এই রপ্তানি প্রায় উনিশ শতাংশের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। এর মধ্যে তৈরি পোশাক রপ্তানি হয়েছে সাতশো আটান্ন।